নমস্কার বন্ধুরা, WB good নিউজের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওয় আমরা দেখে নেব হুগলি লোকসভা কেন্দ্রের 2024 সালের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী 7টি বিধানসভা আসনের ফলাফলে কোন দল এগিয়ে রয়েছে। সিঙ্গুর, ধনেখালি, চন্দননগর, চুঁচুড়া, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং বলাগড় 7টি বিধানসভা আসনে 2024 সালে লকেট বনাম রচনা বন্দ্যোপাধ্যায়ের করে 7টি বিধানসভা আসনের মধ্যে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে, তো চলুন জেনে নিই। প্রথমেই আমরা শুরু করবো সিঙ্গুর বিধানসভা কেন্দ্র। সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় প্রাপ্ত ভোট 1,27,040টি এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 83,914টি। সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 18,826টি ভোটে লিড রয়েছে। বিধানসভা কেন্দ্র চুঁচুড়া। চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 1,04,496টি এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 1,12,760টি এবং বিজেপি প্রার্থী চুঁচুড়া আসন থেকে 8,264 ভোটে লিড রয়েছে। পরবর্তী বিধানসভা আসন চন্দননগর। চন্দননগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 79,222টি এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 72,758টি। তো চন্দননগর বিধানসভা আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 6,464 ভোটে লিড রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র বলাগড়। বলাগড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 95,465টি। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 1,01,412টি। বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছে 5,947 ভোটে, অর্থাৎ বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে। পরবর্তী বিধানসভা আসন ধনেখালি বিধানসভা কেন্দ্র। ধনেখালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় 1,26,736টি ভোট পেয়েছিলেন এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় 84,856টি ভোট পেয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ধনেখালি বিধানসভা আসন থেকে 41,880টি ভোট পেয়ে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র সপ্তগ্রাম। সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 85,268টি এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 87,760টি। তো সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী 2,492টি ভোট পেয়ে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র পান্ডুয়া। পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাপ্ত ভোট 1,06,193টি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 80,407টি।
পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 25,786টি ভোট পেয়ে এগিয়ে রয়েছে, অর্থাৎ পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে। সাতটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি পায় তিনটি আসন এবং তৃণমূল কংগ্রেস পায় চারটি আসন, অর্থাৎ চারটি আসনে এগিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট 7,27,000, 7,02,444টি। বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 6,25,891টি।